আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ। এই যে সকালে আসি দেখি আমার এই যে একটা সাদা লেয়ার মুরগি মারা যায়। তো বিষয়টা হচ্ছে, আগে আমরা ছোট খাঁচাতে রাখতাম, তো যেহেতু এই ঘরটা তৈরি করি পরে এখানে এই যে চারিপাশ নেট দিয়ে দিলাম। এরপরও প্রচণ্ড ঠান্ডার কারণে আমার একটি মুরগি মারা যায়। আগে তো আমরা এটাতে গিট দিয়ে রাখতাম, এই কারণে কোনো সমস্যা হইতো না। তো বিশেষ করে যেহেতু ঠান্ডা এখনও কমে নাই, যারা মুরগি লালন পালন করেন অবশ্যই এই দিকটা খেয়াল রাখবেন, তাহলে ইনশাল্লাহ বিপদের সম্মুখীন হবেন না। এই যে এখনও অনেকটা মুরগি একটু ঝিমায় ঠান্ডার কারণে, ইনশাল্লাহ তাহলে ঠিক হয়ে যাবে, যেহেতু মেডিসিন করাইতেছি। তো আমাদের এখানে যেহেতু একটু শিয়ালের উপদ্রব, তাই আমরা যে আমাদের দেশি মুরগিগুলোকে এটাতে রাখতেছি। তো ইনশাল্লাহ আমরা দেশি মুরগি পালন করার চেষ্টা করব। বিদেশি মুরগিগুলো আসলে বিভিন্ন সমস্যা হয়, তো সেক্ষেত্রে আমরা দেশি মুরগি ভালো। তো এই জন্য যেহেতু আমাদের অভিজ্ঞতা কম, অনেক মেডিসিন করাইছি এদেরকে, এখন একটু ছেড়ে দিলাম। আর ইনশাআল্লাহ তাআলা সবাই দোয়া করবেন।